মাশাল্লাহ, আখির নতুন বাসা নতুন ধামাকা। লাখ টাকার ফার্নিচার দিয়ে আখি এবার তার নতুন বাসা সাজিয়েছে। মাশাল্লাহ, আখির নতুন বাসার নতুন লুক কিন্তু অসাধারণ। সকলে এক দেখায় আখির বাসার এই নতুন নতুন ফার্নিচার গুলো আসলেই নজর কাড়বে। আখি কিন্তু নতুন নতুন ফার্নিচার দিয়ে তার বাসা সাজিয়েছে। যারা বলেছিল আখি নাকি কেবলমাত্র ফার্নিচারের দোকানে যায় প্রমোশন করতে, কিছু কেনে না, তাদের মুখে ঝামা ঘষে দিয়ে আখি কিন্তু তার নতুন বাসা এবার সম্পূর্ণ নতুন নতুন ফার্নিচার দিয়ে সাজিয়েছে। একটা নয়, দুইটা নয়, সম্পূর্ণ রুমেই কিন্তু এখন সব নতুনের সমারোহ। নতুন নতুন ফার্নিচার, খাট, ড্রেসিং টেবিল, এখন সবকিছু নতুন দিয়েই সাজিয়েছে আখি। আর এই সবকিছু কিন্তু কিনেছে আখি তার নিজের উপার্জনের টাকা দিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, আগে কিন্তু আহাদের সংসার থেকে খালি হাতেই চলে এসেছিল। এরপরে নিজেই কিন্তু প্রমোশনের কাজ, ব্রাইডাল লুক এবং বিভিন্ন কাজের মাধ্যমে টাকা গুছিয়ে এবং নতুন বাসা নিয়েছে এবং এরপরেই কিন্তু নতুন নতুন ফার্নিচার কিনে নতুন বাসায় উঠে নতুন এই লুক শেয়ার করেছে। আখির এই নতুন বাসার লুক মাশাআল্লাহ অসাধারণ। নতুন ফার্নিচারের নতুন বাসার সাজ আসলেই কিন্তু চোখ ধাঁধানো। যে কেউ আখির নতুন বাসার এই নতুন ফার্নিচারের লুক কিন্তু পছন্দ করবে, বলতেই হবে আখির চয়েস আছে। যারা বলেছিল আখি নাকি জীবনে কিছু করতে পারবে না, আখি কিন্তু এখন একের পর এক ধামাকা দেখিয়ে তাদের বুঝিয়ে দিচ্ছে আখি কিছু করতে পারে কি পারে না। আখির এখন নতুন নতুন সকল ধামাকা দেখে অনেকেই কিন্তু জ্বলে পুড়ে যাচ্ছে। কিছুদিন ধরে কিন্তু তিশাদের অবস্থা খুব একটা বেশি ভালো না, বিশেষ করে তাদের চ্যানেলগুলো নষ্ট হয়ে যাওয়ার পরে কিন্তু তাদের বেশ সমস্যা দেখা দিচ্ছে। এমনকি রিসেন্টলি কিন্তু আহাদ বলেছে সকলের সহযোগিতার মাধ্যমেই কিন্তু সে নাকি তার তিশুকে একটা আলমারি কিনে দিবে। আর অন্যদিকে দেখুন, আখির কোনো সাহায্যের দরকার হয় না, নিজের ইনকামের টাকা দিয়ে যেমন বড় একটা বাসা নিয়েছে, ঠিক তেমন সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে কিন্তু আখি তার নতুন বাসাটাও সাজিয়ে নিচ্ছে। যারা বলেছিল আখি নাকি কিছু করতে পারবে না, তাদের মুখে এখন রীতিমতো ঝামা ঘষে দিচ্ছে আখি তার নতুন বাসার এই নতুন লুক শেয়ার করে। অনেকের বাসায় তো বর্তমানে আখির যে নতুন নতুন ফার্নিচার আছে তাও নেই। অনেকে তো এখন আবার সোশ্যাল মিডিয়াতে এসে সকলের সাহায্যের মাধ্যমে আলমারি কিনতে চায়, আলমারি কিনে নাকি তার বউ তিশুকে গিফট করবে, এরকমও কিন্তু অনেক নিউজ এখন সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। কিন্তু বর্তমানে আখির কিন্তু কারো কাছ থেকে চেয়ে চিনতে ফার্নিচার কিনতে হয় না, নিজের প্রমোশনের ইনকামের টাকা দিয়ে কিন্তু আখির নিজের ঘরের ফার্নিচার নিজেই কিনতে পারে, এমনকি নতুন বাসাও নিতে পারে। নতুন বাসায় উঠে দেখুন আয়াসবাবুও কিন্তু অনেক বেশি খুশি, খোলামেলা পরিবেশে আয়াসবাবুও কিন্তু খেলাধুলায় মেতে উঠেছে। আয়াসবাবুও কিন্তু তাদের নতুন বাসা অনেক বেশি পছন্দ করেছে। আখির এই নতুন বাসার নতুন লুকের সম্পূর্ণ ধামাকা হয়তো আখির সামনেই দেখাবে, কারণ আখির বাসার এখনো গোছগাছ কমপ্লিট হয়নি। গোছগাছ হওয়ার পরে কিন্তু আখি তার নতুন বাসাটা সকলের মাঝেই শেয়ার করবে। এখন হয়তো আখির এই নতুন বাসা দেখে অনেকেই জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। তারা ভাবছে যাকে এতদিন তারা তুচ্ছ তাচ্ছিল্য মনে করতো, সেই মেয়েই আজকে নিজের ইনকাম দ্বারা সুন্দর করে বাসা নিয়েছে এবং সুন্দর করে তার বাসা সাজিয়ে নিয়েছে। তো ভিউয়ার্স, আখির নতুন বাসা নতুন লুক দেখতে সবাই অপেক্ষায় থাকবেন। সামনে হয়তো বড় কোনো ধামাকা নিয়ে আবারও সকলের সামনে হাজির হবে আখি।